সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসেই দেখছি এখানে অলরেডি একটা মাছের গাড়ি এখানে লোড দিচ্ছে। এই মাছটা যাবে কুমিল্লাতে। তো চলুন আজকে আমরা একটু আপনাদেরকে দেখাই এখান থেকে কি কি মাছের পোনা ডেলিভারি যাচ্ছে। এখন তো সিজন প্রায় শেষ, এই মুহূর্তে সকল ফার্ম বা হ্যাচারী বন্ধ হয়ে গেছে, তারপরও সততা মৎস্য খামার এখনো কি মাছ ডেলিভারি দিচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু উন্নত জাতের যে চায়না সিলভার, বড় সাইজের। দেখুন কত চমৎকার মাছগুলো এবং সুস্থ সবল মাছ। এগুলো আগে থেকেই আমাদের লোড দেওয়া ছিল। তো দেখুন কত সুন্দর মাছগুলো। এগুলো কিন্তু একজন চাষি ভাই ইউটিউবে ভিডিও দেখে এই মাছগুলো অর্ডার করেছিল। আমরা তার কথা মতো এই মাছটা এখান থেকে মেপে আমরা এই মাছটা পাঠিয়ে দিচ্ছি এবং চাষি ভাই ফার্মে চলে গেলেও ওখানেও কিন্তু মাছটা মেপে নেবে। তো আমরা কিন্তু প্রতিনিয়তই একটা না একটা গাড়ি লোড দিয়ে থাকি এবং আমাদের এই চায়না সিলভার গুলো 3টা 4টা কেজি। তো এই মাছগুলো একজন চাষি ভাই কালচারের জন্য নিচ্ছেন। তো অলরেডি কিন্তু এই মাছটা আমাদের গাড়িতে উঠে যাচ্ছে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদেরকে আমরা বলবো যে যেখানে এই মুহূর্তে কোনো ফার্ম বা কোনো হ্যাচারি আপনাদেরকে মাছ দিতে পারবে না, সেখানে সততা মৎস্য খামার আপনাদেরকে বড় সাইজের এই কালচারের মাছগুলো কিন্তু সারা বছরই আপনাদেরকে দিতে পারবে এবং অফ সিজন জুড়ে আপনারা পাবেন। তো যে সকল চাষি ভাইরা খুবই অল্প দিনেই বাজারজাত করতে চাচ্ছেন এবং বড় সাইজের মাছটা খুঁজছেন, তারা বলবো নিশ্চিন্তে আমাদের থেকে পোনা অর্ডার করতে পারেন। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে এই মাছগুলো ডেলিভারি করে থাকি এবং প্রতিনিয়ত একটা না একটা মাছ কিন্তু আমাদের লোড যায়। আমরা একে একে সব মাছগুলো আপনাদের দেখাবো কি কি মাছের পোনা ডেলিভারি যাচ্ছে, তো আপনারা না টেনে দেখতে থাকুন। প্রিয় চাষি ভাইরা, এখন কিন্তু ধরা হচ্ছে হালদা নদীর কাতলা। তো এটাও কিন্তু 15-20 কেজি হবে।
দেখুন কত সুন্দর মাছ এবং কত চটপটে হয়ে গেছে ঝর্ণার পানিতে এই মাছটা রেখে। তো এটাই কিন্তু আমরা এখন লোড দিব, আপনারা দেখতে থাকুন। দেখুন একেবারে রূপার মতো চকচক করছে রাতের বেলায়ও, কি সুন্দর এই মাছগুলো। আমরা প্রতি হাঁড়িতে এখন 20 কেজি করে দিব এবং 20 কেজি করে এক একটা ড্রামে মাছ যাবে, এবং প্রতিটা ড্রামে 20 কেজি করে আমরা এই মাছটা দিব। তো দেখুন কত সুন্দর মাছগুলো, একেবারে দেখলেই পছন্দ হবে। এত কোয়ালিটি সম্পূর্ণ মাছ আপনি আর কোথাও পাবেন কিনা আমার জানা নেই। একমাত্র সততা মৎস্য খামারই কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে মাছগুলো দিতে পারবে। তো এই মাছটিও কিন্তু এখন নামানো হচ্ছে, এক এক হাঁড়ি এক এক ব্যারেলে করে যাবে। আমাদের যে ব্যারেল বা ড্রাম, এই ড্রামে করে যাচ্ছে। তো আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সমগ্র বাংলাদেশে মাছগুলো পাঠিয়ে দিতে পারবো। এবং আপনারা চাইলেও কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে মাছগুলো কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাছ আপনি দেখে শুনে নেবেন, সেটা সব থেকে বেশি ভালো হয়। তো প্রিয় চাষি ভাইয়েরা, দেখুন কত সুন্দর মাছগুলো, দেখলেই পছন্দ হবে আপনাদের। আর আমরা প্রতিনিয়তই কিন্তু এই মাছগুলো দিচ্ছি, কারণ চাষি ভাইরা এই মাছগুলো নিয়ে লাভবান হচ্ছে বলেই বারবার আমাদের কাছে অর্ডার করছেন। চাষি ভাইরা নিজেরা আসতে না পারলে আমরা এভাবেই পাঠিয়ে দিই। এবং আমাদের অধিকাংশ মাছই রাতের বেলা ডেলিভারি দেওয়ার একটিমাত্র কারণ, রাতের বেলা মাছটা দিলে সুস্থ সবলভাবে পৌঁছে যায় এবং মাছটায় কোনো দুর্ঘটনা হয় না। যেহেতু কাঁচামাল, এটা সমস্যা হতেই পারে, তো দিনের বেলা বেশি প্রবলেম হয়। তো রাতের বেলা আমরা দিচ্ছি, প্রতি হাঁড়িতে আমরা 20 কেজি করে মাছ দিচ্ছি। তো আরো একটি হাঁড়ি এখানে চলে গেল। প্রিয় চাষি ভাইরা, এখন আমরা কালীবাউস মাছটা এখানে ধরছি। এই মাছটা একটা ছোট সাইজের মাছ, এটাও কালচারের জন্য অর্ডার করেছিলেন চাষি ভাই। তো এটা হচ্ছে কোরাস কালীবাউস, আমাদের কাছে একস কালীবাউসও আছে। তো আপনারা চাইলে কিন্তু এই মাছটাও নিতে পারবেন, এটাও এখন ডেলিভারি হয়ে যাবে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদেরকে বলি যে আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন। আমরা প্রতিনিয়তই সারা বাংলাদেশে বিপুল পরিমাণে মাছের পোনা সেল করে থাকি, ডেলিভারি করে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।